কই অনেক বেলা হয়ে গেল, কত দূরতে তোর, তুই তাড়াতাড়ি ভাত রান্না কর, ফোন করছে অনেকজন কাস্টমার।
থাম থাম, এত পারাপারি করলে হবে? হচ্ছে তো। এই জন্য খাবারটা, আর তাড়াতাড়ি বাড়িতে আসিস আজকা।
এ দোকানে যেতে এখনই বাড়ি, আগে দোকানে তো যাও।
হ্যাঁ যা যা দোকানে যা। হ্যালো, কোনা আছিস তুই? বাড়িতে আসতে পারবে না তো?
বন্ধুগুলোর সাথে পার্টি করছো?
কি পার্টি? কোনো পার্টি টাটি হবে না, এক্ষুনি বাড়ি যাই তুই। আর যদি দেখো যে তুই মদ খাইছি তো তোর খবর আছে।
যাতো যাতো, মুই আর খাম না রে, তোরা খাও।
এই থাম। কেন রে বেটি চ্যাংরা ফোন করলে কুকুরের মতন পালিয়ে চলে যাবে?
হ্যাঁ তোরা খাও।
বউর আঁচলের মুখে তাকে সুদ মারে
কমনি ভাত হলে? এ এখনো হয়নি ভাত রান্না, এখনো ভাত গদ বলেছে, তাড়াতাড়ি কর, কাস্টমার ফোন করছে, দোকানে যেতে হবে।
থাম থাম, হচ্ছে হচ্ছে, এত পারাপারি শেয়ার করছি তে। ঠিক আছে, দুপুরবেলা খাবার আসিস তাহলে।
ঠিক আছে, ওই দোকানে কেন দুপুরবেলা খাবার আছে মুই।
হ্যালো, কোন আছিস তে? খাবারটা যে বাড়ি দিছু, তো খাবারটা নিয়ে কি মুই বসে থাকি?
ঠিক আছে যাও।
হ্যাঁ আয়।
মনি কি করছিস রে?
এই তো দিদি ঝাড় যাচ্ছ।
ও ভালো আছি তো?
হ্যাঁ ভালো আছো খারাপ আছো দুটাই মিক্স।
কেন রে, কি হয়েছে?
ভাতারটা যদি দোকানে যায় তো একাই বাড়িতে থাকুক, কেমন করে ভালো থাকে? দিদি তুই কয়েক তো, তোর ভাতারটা বাড়িতে থাকে না তো তুই কেমন করে থাকছিস?
আরে ওটাই তো একটা কথা, মুই কেমন করে ভালো আছে দেখ না, নাম্বার দিয়ে ছোট্ট ছোট্ট করে মিস করে দাও, তাহলেই তোর মন ভালো হয়ে যাবে। ঠিক আছে, কি করছি কর, আমি বাড়িতে গেলাম। হ্যাঁ।
ঠিক আছে দিদি।
কই তো মনি ফোনে গেল, কেউ নাই আমার রান্না ঘর।
হ্যাঁ মই ইনা আছো, ভাতটা হয়ে গেছে নিয়ে যা।
আজকে ভাই এত তাড়াতাড়ি ভাত রান্না হয়ে গেছে, কিছু তো ব্যাপার আছে। যাই হোক, ওর বউর তো জ্ঞান বুদ্ধি হয়েছে। হ্যাঁ এরকম সকাল সকাল রান্না করবো, তাহলে আমি দোকান যাবো তাড়াতাড়ি।
ওই শুন আরেকটা কথা,
হ্যাঁ কয়েক
মোর মোবাইলে রিচার্জ শেষ হয়ে গেছে, রিচার্জ করে দিস.
ঠিক আছে করে দিন।
হ্যালো, কোথায় গো?
হ্যাঁ বৌদি, তোমার বাড়ির সামনে চলে এসেছি। বৌদি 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 রে, তোমার জন্য নিয়ে আসলাম। তো বৌদি, তোমার ভাতা নাই তো?
না আমার ভাতা চলে গেছে।
তো কি রান্না করলে আজকে?
আজকে ডিমের ঝোল।
ও
বন্ধু সাইকেলে পড়ে গেল জুড়ে। গানটা বন্ধ কর, বন্ধ কর গানটা।
না
হ্যাঁ না বন্ধ কর না, বন্ধ কর।
কি হয়েছে কয়?
আরে আরে আজকে অনেক নেশা হয়ে গেছে রে, আজকে বউ মনে হয় গেলাবে বাড়ি চলে।
এই কি বউর কথা শুনছি না না।
হ্যাঁ
আরে কিছু হবে না, কি তুই বউর কথা শুনছিস, ওর কথা ভয় খাচ্ছিস না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চ আমি ম্যানেজ করে নিম।
লুকাই লুকাই দেখছো কেন? মদ খেয়ে এসছো?
হ্যাঁ অল্প একটু খেয়েছি।
ঠিক আছে, একটু করেই খাবা। ঠিক আছে, মুখ হাত পা ধুয়ে নাও, আর খাওয়াটা বাড়া আছে, খেয়ে নাও।
ঠিক আছে।
এই নাও, এই নাও।
বাপরে এত ফাস্ট, এরকম না হলে হয় লক্ষ্মী বউ মোর। ঠিক যায় কেন?
বৌদি
দাঁড়াও যাচ্ছি।
তুমি আসো বৌদি। না না, তোমার জন্য স্পেশাল হালুয়া নিয়ে আসলাম।
আমার জন্য?
দাদা নাই তো?
না না
কেন দাদা তোমাকে হালুয়া করে খায় না?
না।
আরে তুমি টেনশন করো না, আমি আছি তো। আমি তোমাকে ক্যাডবেরি হালুয়া আনে ডেলি করে খাবো, ঠিক আছে? ঠিক আছে, তুমি টেনশন করো না।
ইস আজকে অনেক তো রাত হয়ে গেল, ঘন্টাই মেলা দিল। বাড়িতে যে কি কি করবে বউ কে জানে। বাড়ি যাও, রান্ধারও করে। রাগ করলে আমার উপর? একটু বন্ধুদের সাথে মেলা গিয়েছিলাম তো, তার জন্য রাত হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে, প্রতিদিন তো আর মেলা যাস না। ঠিক আছে, ভাত বাড়া আছে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাস। হ্যালো দিদি, কি করছো?
হ্যাঁ মনি বল, বাড়িতে আছি।
তুমি সেদিন নাম্বারটা দিয়ে কি যে আমার উপকার করলা,
কি বলছিস মনি তুই এগুলো?
এমন মনে হচ্ছে যে স্বর্গে বাস করছি। আমার যদি কোনোদিন দরকার পড়ে আমাকে বলো।
আরে এরকম প্রয়োজন লাগবে না, যদি লবণ তেল শেষ হয় তাহলে একটু দিস.
আচ্ছা ঠিক আছে দিদি। নে নে তোর ভাতটা নে।
কি ব্যাপার আজকাল সকাল সকাল খাবার তৈরি করছিস তুই?
ওরকম কোনো ব্যাপার না, তুমি তো বলেছিলে সকাল সকাল রান্না করতে, তার জন্য সকাল সকাল রান্না করে তোমাকে দোকানে পাঠাচ্ছি।
যাক মোর লক্ষ্মী বউর বুদ্ধি আসছে।
ভাতারটা না যাতে যাতে খটখটানি শুরু। যাচ্ছু?
এ কথাগুলা কাক কইলু? আমি দোকানে যাওয়ার পরে বাড়িতে কে আসে?
বৌদি দুয়ারটা খোলা।
হ্যাঁ খোলাচ্ছি, দাঁড়াও।
ওই বৌদি।
হারাম দাদা তারা তুই আসিস। হারাম দাদা চলে গেলো, এরপর আসিস। বাড়ি থেকে বাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছু, এখন বেরোলে এখন আর বিয়ে করে নিবে জানিস তুই।
যা যা যা।
হ্যালো, কোনা আছি?
হ্যাঁ এদের বাড়িতে আছো?
আর মুই ভাত খাম না, মুই চলে আসছু। বিয়া করে মোক তোর বাড়ি নিয়ে যা।
কোনোভাবেই সম্ভব না। আমি তোমার সাথে বাস টাইম পাস করছিলাম, আমি ভাবছিলাম বৌদি বলে বৌদির সাথে তো টাইম পাস করে মানুষ, এটা ঠিক আছে, আমি রাখলাম।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে। অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
বৌদি তোমার আর আমার পথের কাটা সরে গেল, এখন রাস্তা ক্লিয়ার।
ঠিক বলেছো তুমি।